সরকারি চাকরি পাওয়াটা যেন সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। তবে সরকারি চাকরি পেতে হলে আপনাকে কিছু বিষয় সম্পর্কে অবশ্যই অবহিত থাকতে হবে। যে সরকারি চাকরিটা আপনার পাওয়ার ইচ্ছা, সেই সরকারি চাকরি সম্পর্কে আপনার টোটাল এ টু জেড ধারণা থাকা উচিত। এখন বিষয় হচ্ছে, আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চোদ্দোটি ক্যাটাগরিতে পঁচিশশো চব্বিশটি শূন্য পদের বিপরীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এই পদের জন্য অর্থাৎ চোদ্দোটি ক্যাটাগরি সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা করেছেন, সেখান থেকে বাছাইকৃত যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের প্রশ্নগুলোরই উত্তর দেওয়া হবে শুধুমাত্র। চলুন আপনারা কোন কোন প্রশ্নগুলো করেছেন এবং কি কি ধরনের প্রশ্ন করেছেন সেই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা এক এক করে দিতে থাকব। প্রথমত আপনারা যে জিজ্ঞাসা বা প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হয়। আপনাদের এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে নিয়োগ পরীক্ষা হয় সেটি ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়। তার মানে অনেকেরই এই প্রশ্নটা ছিল যে এটা কি নিজের জেলাতে হবে বা নিজের বিভাগে হবে? না, এটি কখনোই না। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিগত যতগুলো নিয়োগ রয়েছে সেগুলো সব ঢাকাতে অনুষ্ঠিত হয়েছে এবং সামনের দিনগুলোতেও ঢাকাতেই অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে আপনারা প্রশ্ন করেছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগে মেয়েরা আবেদন করতে পারবে কিনা। এই প্রশ্নের উত্তর হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগের বিজ্ঞপ্তিতে যেহেতু প্রার্থীর কোনো লিঙ্গ উল্লেখ করা নেই বা উল্লেখ করা নর্মালি থাকে না, সেহেতু নারী পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারবেন। আবারও বলছি, নারী পুরুষ উভয়ই এই চোদ্দোটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা যারা প্রশ্ন করেছেন তাদের ভিতর থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি নেওয়া হয়েছে সেটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগে পোস্টিং কোথায় হয়। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যার কারণে এই প্রশ্নটাও আজকের ভিডিওতে অন্তর্ভুক্ত করা হয়েছে। পোস্টিং কোথায় হয় এইটা না জানার কারণেই অনেকে আবেদন করে না। অনেকেই চিন্তা করে যে আসলে হয়তো ঢাকায় পোস্টিং হতে পারে, চট্টগ্রামে পোস্টিং হতে পারে বা বিভিন্ন জায়গাতে পোস্টিং হতে পারে, যার কারণে অনেকে আবেদন করে না। তবে এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পোস্টিং বা পদায়ন প্রার্থীর নিজের জেলাতেই হয়ে থাকে, অর্থাৎ পোস্টিং এবং পদায়ন সব নিজের জেলাতেই হয়ে থাকে। সুতরাং যারা নিজের জেলা ছাড়া চাকরি করবেন না এরকম সিদ্ধান্তে রয়েছেন, বিশেষ করে এরকম অনেকেই সিদ্ধান্তে থাকেন, যেহেতু অনেকেই দেখা যায় যে ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন কর্মক্ষেত্রে জড়িত থাকে, পাশাপাশি নারীরা নিজের জেলা ছাড়া কাজ করবে না, এ কারণে আসলে তারা আবেদন করতে চায় না। তবে এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পোস্টিং এবং পদায়ন সেটা নিজের জেলাতেই হয়ে থাকে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকের ভিডিওতে নেওয়া হয়েছে সেটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কি এমসিকিউ নাকি লিখিত? এই প্রশ্নের উত্তর দেওয়াটা একটু কঠিন, কারণ অনেক সময় দেখা যায় যে এমসিকিউ পদ্ধতিতে হয়, অনেক সময় লিখিত পরীক্ষা পদ্ধতিতে হয় বিভিন্ন ধরনের পরীক্ষাগুলোতে। তবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, যারা আবেদন করবেন বা যেহেতু এটা সংশোধিত বিজ্ঞপ্তি বিগত সময়ে আবেদন করেছেন তাদের এই প্রশ্নের উত্তরটা সকলেরই জানার দরকার যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলো লিখিত, মৌখিক বা ভাইবা এবং ব্যবহারিক এই চারটি ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে। আবার বলতেছি লিখিত হয়ে থাকে, তারপরে মৌখিক পরীক্ষা হয়ে থাকে এবং কিছু কিছু ক্যাটাগরির ক্ষেত্রে ভাইবার পাশাপাশি ব্যবহারিক পরীক্ষাও অনুষ্ঠিত হয়ে থাকে। তবে এটাও আপনাদের মাথায় রাখতে হবে, ব্যবহারিক পরীক্ষা শুধুমাত্র টেকনিক্যাল পদগুলোতে হয়ে থাকে। তার মানে টেকনিক্যাল পদগুলো ছাড়া ব্যবহারিক পরীক্ষা হয় না, শুধুমাত্র লিখিত এবং মৌখিক পরীক্ষা হয়ে থাকে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আপনারা করেছেন সেটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগে একাধিক পদে আবেদন করা যাবে কি না। দেখুন, যেহেতু চোদ্দোটি ক্যাটাগরিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং একাধিক ক্যাটাগরিতে অনেক বড় বড় নিয়োগ, অন্য অন্য নিয়োগের ক্ষেত্রে যেমন দেখা যায় অন্য অন্য মন্ত্রণালয় বা অধিদপ্তরের ক্ষেত্রে শুধুমাত্র টোটাল মিলে যে নিয়োগটা হয় সেই নিয়োগটা শুধুমাত্র একটা ক্যাটাগরিতেই তার থেকে বেশি বা চারশো বা তিনশো করে এখানে কিন্তু প্রতিটা ক্যাটাগরিতেই শূন্য পদ রয়েছে। সুতরাং অনেকেরই প্রশ্ন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই নিয়োগের যে শূন্য পদ চাওয়া হয়েছে এখানে আবেদন করতে গেলে শুধুমাত্র একটি পদে আবেদন করব নাকি একাধিক পদে আবেদন করা যাবে? চলুন এই প্রশ্নের অ্যান্সারটা একটু আমরা জেনে নেই। প্রথমত বিষয় হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ একাধিক পদের জন্য একজন প্রার্থী আবেদন করতে পারবেন। আবার বলছি, একাধিক পদের জন্য অবশ্যই একজন প্রার্থী আবেদন করতে পারবেন। যেহেতু একই গ্রেডের একই পদের নিয়োগ পরীক্ষা একই দিনে হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা আবেদন করবেন, একাধিক পদে আবেদন করার ইচ্ছা করতেছেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে একই গ্রেডের পদগুলোতে একাধিক আবেদন না হয়। অর্থাৎ আপনি বারো নং গ্রেডে আবেদন করবেন, চোদ্দো নং গ্রেডে আবেদন করবেন, সতেরো নং গ্রেডে আবেদন করবেন, এভাবে আবেদন করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র ষোলো নং গ্রেডেই আপনারা তিন চারটা ক্যাটাগরিতে আবেদন করছেন, সেক্ষেত্রে একই সময় পরীক্ষা হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর একই সময় পরীক্ষা হলে আপনি একজন মানুষ একাধিক পরীক্ষা দিতে পারবেন না। এটি হচ্ছে এই প্রশ্নের যথাযথ উত্তর। এর পরবর্তীতে আপনারা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পদগুলো অর্থাৎ সবগুলো পদের পরীক্ষা কি একসাথে হবে? এর আগের প্রশ্নের উত্তরটার সাথে এই প্রশ্নটা অনেকটাই সামঞ্জস্য, তারপরেও এই প্রশ্নটার অ্যান্সার নিয়ে একটু কথা বলি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সবগুলো পদের পরীক্ষা একসাথে হওয়ার সম্ভাবনা না থাকলেও একই গ্রেডের বিভিন্ন পদের পরীক্ষা একই দিনে হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে পেশকার এর কাজ কি? অর্থাৎ যা অনেকেরই আগ্রহ, যেহেতু পেশকার পদে অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার কারণে পেশকারের কাজ সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। চলুন পেশকারের কাজ কি সেটি আমরা একটু জেনে নেই। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আদালতের বিচারকদের কাছে যে কর্মচারী কাগজপত্র উপস্থাপন এবং রক্ষা করে তিনিই মূলত পেশকার। সাধারণত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহকারীকেই পেশকারের কাজ বলা হয়ে থাকে। অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেটের যিনি সহকারী হিসাবে দায়িত্বরত থাকেন তিনি আসলে পেশকার। অর্থাৎ তার কাজগুলো হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের বিভিন্ন কাগজপত্রগুলো আদালতে উপস্থাপন করে দেওয়া। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে ট্রাভার্স সার্ভায়ারের কাজ কি? এটিও অনেকেই প্রশ্ন করেছেন, যার কারণেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি নেওয়া হয়েছে। উত্তর হবে এই প্রশ্নের, কোনো মৌজার নকশা সম্পূর্ণ নতুন করা এবং মৌজার কাঠামো স্থাপন করাই ট্রাভার্স সার্ভায়ারের কাজ। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে draftsman cum area estimator cum sheet কিপারের কাজ কি? এই প্রশ্নের উত্তরটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি অনেকেই করেছেন। উত্তরটি হবে সার্ভায়ার বা আমিন জমির পরিমাপ করার পর এই পরিমাপের উপর ভিত্তি করে নকশা প্রস্তুত করাই একজন draftsman cum area estimator cum sheet কিপারের কাজ। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে রেকর্ড কিপারের কাজ কি? চলুন আমরা একটু রেকর্ড কিপার সম্পর্কে জেনে নিই, অর্থাৎ রেকর্ড কিপারের কাজ সম্পর্কে জেনে নিই। ভূমি অফিসের রেকর্ড রুমের বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিলাদি এবং কাগজপত্র সংরক্ষণ করাই রেকর্ড কিপারের প্রধান কাজ। এর পরবর্তী যে প্রশ্নটি করেছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি হচ্ছে খারিজ সহকারীর কাজ কি? আমি আরেকবার বলে নেই, খারিজ সহকারীর কাজ কি? চলুন জেনে নেই খারিজ সহকারীর কাজটা আসলে কি। জমির খারিজ সংক্রান্ত আবেদনগুলো গ্রহণ করা, জমি খারিজের জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাচাই বাছাই করা এবং খারিজের সার্টিফিকেট প্রদান করাই খারিজ সহকারীর প্রধান কাজ। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে নজির কাম ক্যাশিয়ারের কাজ কি? চলুন জেনে নেই নজির কাম ক্যাশিয়ারের কাজ সম্পর্কে। ভূমি অফিসের হিসাব রক্ষকের কাজ করেন নজির কাম ক্যাশিয়ার। ভূমির খাজনা ও বিভিন্ন লেনদেন সংক্রান্ত অর্থের হিসাব রাখাই নজির কাম ক্যাশিয়ারের কাজ। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আপনারা করেছেন সেটি হচ্ছে জাজ মোহরার কাজ কি? এটিও অনেক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই ক্যাটাগরিতে, যার কারণে এই প্রশ্নটির অ্যান্সারটাও আমরা দেব। চলুন জেনে নেই এই প্রশ্নের অ্যান্সার। জাজ মোহরা শব্দের অর্থ লেখক, অর্থাৎ একজন জাজ মোহরার প্রধান কাজ লেখালেখি করা। ভূমি সেটেলমেন্ট অফিসে বিভিন্ন জমি সংক্রান্ত মামলার ভুল ভ্রান্তি ছাড়া সকল তথ্য তৈরি করাই একজন জাজ মোহরার কাজ। এর পরবর্তী যে প্রশ্নটি আপনারা করেছেন সেটি হচ্ছে সার্ভেয়ার এর কাজ কি? এই প্রশ্নের উত্তর হবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একজন সার্ভেয়ার সাধারণত জমি সংক্রান্ত পরিমাপের কাজে ভূমি জরিপ করে থাকেন। প্রচলিত ভাষায় ভূমি সার্ভেয়ারকে আমিন বলে ডাকা হয়। এর পরবর্তী প্রশ্ন, কপিস্ট কাম বেঞ্চ সহকারীর কাজ কি? কপিস্ট কাম বেঞ্চ সহকারীর কাজ, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এর উত্তর হবে ভূমি অফিসের বিচারক এবং পেশকারের সহকারী হিসাবে কপিস্ট কাম বেঞ্চ সহকারী থাকেন, যিনি লেখালেখির কাজ করেন। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে চেইনম্যান এর কাজ কি? চলুন জেনে নেই চেইনম্যান কি কাজ করেন। ভূমি জরিপ চলাকালীন সময়ে যিনি সার্ভেয়ার বা আমিন থাকেন তার সহযোগী হিসাবে চেইনম্যান কাজ করেন। সার্ভেয়ার বা আমিনকে ভূমি জরিপের কাজে সহযোগিতা করাই চেইনম্যানের প্রধান কাজ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের যাদের এর বাহিরেও আরও কিছু প্রশ্ন থাকতে পারে, যে প্রশ্নগুলো আপনারা হয়তো বা বিভিন্ন সেক্টরে থেকে পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য পরবর্তী কোনো একটা ভিডিওতে। পাশাপাশি শুধু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নয়, বাংলাদেশের যে কোনো ধরনের সরকারি চাকরি সম্পর্কিত, বিভিন্ন ধরনের সরকারি চাকরির প্রস্তুতি সম্পর্কিত যে কোনো ধরনের যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা চেষ্টা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। অবশ্যই এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা কমেন্ট করার সঙ্গে সঙ্গেই যে আপনারা সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দিব এমনটা আসলে খুব কমই হয়, কারণ হচ্ছে আমাদের সেই পরিমাণ সময় হয় না, যার কারণে আমরা কমেন্টের উত্তরগুলো প্রতিজনকে লিখে লিখে উত্তর দিতে পারি না। এ কারণে মাঝে মাঝে আমরা কি করি, আপনাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো বাছাই করে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, অলরেডি হয়তো বা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এই ভিডিওর মাধ্যমে যারা আমার এই চ্যানেলটিতে প্রবেশ করেছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।